চোখের আড়াল হলে ভালোবাসা কমে না, স্বপ্নের পথ চলা কখনো যে থামে না। কাউকে স্বপ্ন দেখাতে অনেক সময় লাগে, কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে দিতে লাগে এক সেকেন্ডের চেয়েও কম সময়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। মানুষ তখনই একলা থাকতে চায় যখন তার সাজানো স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে যায়। কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তবে তোমাকে নিয়ে কখনোই স্বপ্ন দেখতাম না। বনের পাখি বনে থাকবে, ঘরে ফিরবে না। কিছু স্বপ্ন স্বপ্নই থাকবে, বাস্তব হবে না। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটা বাস্তবিত কয়েকজন করি। যে করে সে তার উন্নতির পথে এগিয়ে যায়। স্বপ্ন কখনো সত্যি হয় না, জেনেও সেই স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই জীবন। যাকে নিয়ে ভেবেছিলাম স্বপ্ন সুখের ঘর, বুঝিনি সে ছিল স্বপ্নে ভাঙার কারিগর। রাত সবারই কাটে, কারো কাটে সে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলি ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো সাজাতে পারবে না। কাউকে ভালো না বাসতে পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও আমরা স্বপ্ন দেখি, ভাবি একদিন স্বপ্নটা পূরণ হবে। কিন্তু যখন তা হয় না, তখন আমরা সব থেকে বেশি কষ্ট পাই। আমরা স্বপ্নগুলো কাছের দেওয়ালে বন্দি দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না। আমরা স্বপ্নগুলো প্রতিদিন পাল্টাই, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। স্বপ্ন দেখা কখনো বন্ধ করতে নেই। স্বপ্নের একমাত্র শক্তি আছে যা মানুষকে বেঁচে থাকতে বাধ্য করে। মেঘলা আকাশ, বইছে বাতাস, আবছা চাঁদের আলো, রাত হয়েছে ঘুমিয়ে পড়ো, স্বপ্ন দেখা ভালো। সত্যি তোমার কোনো দোষ ছিল না, আমি একটু বেশি স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নগুলো কুয়াশার মতো ঝাপসা, কাছে গেলে বোঝা যায় বাস্তবতা কী জিনিস। মানুষ বড় অদ্ভুত, ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসা দেবে, কিন্তু একদিন ছেড়ে গিয়ে বলবে ভালো থাকিস। দেখা স্বপ্ন ভালো, তবে এমন কোনো স্বপ্ন দেখা উচিত না যেটা কোনোদিনই পূরণ হওয়ার নয়। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন মানুষ আস্তে আস্তে বদলে যায়। দুনিয়াটা বড় অদ্ভুত, আমরা বাস্তবে যা পাই না, কল্পনা তা মনের তো করে সাজিয়ে নেই।
সব মেয়েরা বিয়ের পর স্বপ্ন দেখে না, কিছু কিছু মেয়ে চাকরি করে নিজেকে একটি জায়গায় প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখে। রাত্রি ভোর স্বপ্ন দেখে ভোর সকালে কান্ত, যাকে নিয়ে স্বপ্ন দেখা সে যদি জানত। তুমি এমন মিথ্যার স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি।